নমস্কার বন্ধুরা, Villfood with roma রান্নাঘরে একটি নতুন রান্না নিয়ে এলাম। দেখো এখানে আমি নিয়েছি একটা ডিম আর একটা সিদ্ধ করা আলু। আমি এই দুটোকে এবার গ্রেট করে নেব। নমস্কার বন্ধুরা, Villfood with roma রান্নাঘরে একটি নতুন রান্না নিয়ে এলাম। দেখো এখানে আমি নিয়েছি একটা সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি আর একটা সিদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি। আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, লঙ্কা কুচি, চাট মশলা, স্বাদ মতো লবণ। ভালো করে আমি মেখে নেব। তবে এটা মাখা হয়ে গেছে, এবার এক পাশে সরিয়ে রাখবো। এটা নিয়ে নিলাম থালা। আমি এখানে এক বাটি আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে আটাটা। দেখো এখানে একটা বাটি নিয়েছি, এটাতে আমি 2 চামচ মতো আটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু কালো জিরে, কালো জিরের ফ্লেভারটা ভালো লাগে খেতে। আমি একটা জল দিয়ে একটা লিকুইড মতো তৈরি করে নেব। এটা না ঘন হবে না পাতলা হবে, মিডিয়ামভাবে আমি এটা তৈরি করব। এটা কিন্তু ময়দা, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি বাড়িতে আটা দিয়েই করেছি। দেখো ঠিক এরকম হবে। আমি এখানে একটা বেলার জন্য ফিরিয়ে নিয়েছি। যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে আমি আর একটু গোল করে নেব। এর উপরে দিয়ে দেবো একটু আটা। এবারে ভালো করে বেলে নেব। দেখো রুটিটা আমি কিন্তু পাতলাও করিনি মোটাও করিনি, এইভাবে বেলে নিয়েছি। এবার মেখে রাখা ডিম আর আলুটা দিয়ে দেবো।
এটা কিন্তু রুটির সব দিকে এভাবে মাখিয়ে নিতে হবে। এবারে একটা রোল করে নেব। এবারে ছুরির সাহায্যে কেটে নেব আমি। দেখো সবকটা আমি কেটে নিয়েছি। এবারে আমি হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে নেবো যাতে ভিতর থেকে না বেরিয়ে যায়। এবারে আমি একটু উল্টে দেব। এটা কিন্তু আমি একদম অল্প আঁচে রান্না করছি, ভেজে নিচ্ছি। দেখো এই পাশটা সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু এটা খুব কম উপকরণ দিয়ে তৈরি করি, তোমরা কিন্তু 5 মিনিটই তৈরি করতে পারো। হয়তো কোনো অতিথি আসলো বাড়িতে, তোমরা ঝটপট তৈরি করে দিতে পারবে। দেখো আমার রেসিপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে, একদম আস্তে আস্তে ভাজবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে, সাথে থাকবে।